পাকিস্তানের জাতীয় পতাকাকে রাস্তায় ফেলে ঝাড়ু দিয়ে পিটিয়ে প্রতিবাদ তৃতীয় লিঙ্গের মানুষজনের। সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তানি মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলার বিরুদ্ধে হিন্দু জাগরণ মঞ্চের কর্মকর্তাদের সহযোগিতায় তৃতীয় লিঙ্গের মানুষজন পাকিস্তানের জাতীয় পতাকাকে রাস্তায় ফেলে ঝাড়ু দিয়ে পিটিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। গত কয়েকদিন পূর্বে কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিরীহ ভারতীয় পর্যটকদের উপর পাকিস্তানি সন্ত্রাসীদের আক্রমণের ফলে 26 জন নিহত হন। এই বর্বরোচিত ঘটনায় গোটা দেশ শোকাহত। এই ঘটনার প্রতিবাদে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর মহকুমার রমেশ চৌমুহনী বাজারে তৃতীয় লিঙ্গের মানুষজনের আহ্বানে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই বিক্ষোভ প্রদর্শনে তৃতীয় লিঙ্গের মানুষজনেরা পাকিস্তানের ফ্ল্যাগ ও ফেস্টুন পুড়িয়ে সন্ত্রাসবাদীদের প্রতিবাদ জানালেন।
পাকিস্তানের বিরুদ্ধে আমরা সব সময় লড়তেছি। পাকিস্তান আমাদের অশান্তির মূল। তাই আমরা ভারতবাসী যত জনগণ আছে তাদেরকে হুঁশিয়ারি সাবধান, যাতে তাদের কুপরামর্শের দিকে না থাকে, তাদের কুপরামর্শ যেদিকে দেবো সেদিকে আমরা রুখে দাঁড়াবো। আমরা কিন্নর সমাজ থেকে আমরা ভারতের জন্য আমরা আসছি, ভারতের জন্য আমরা জীবন দিতে রাজি। কে আমাদের সব দিক দিয়ে, আমাদের সব দিক দিয়ে চাই, ভারত মাতার উদ্যোগ চাই। আমরা সবার কাছ থেকে আমরা হেল্প চাই, সবাই আমরা পাশে থাকলে আমরাও তোমাদের সাথে থাকতে চাই। আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়তে চাই। অনেক মা বোনদের অনেক অত্যাচার করতেছে কাশ্মীরে বা অন্যান্য জায়গাতে, তারা গুপ্তচরের মতো তারা অনেক কিছু করতেছে আমাদের। আমরা তাদের হামলা শিকার হইতাছি, তারা গোপনে গোপনে আমাদের অনেক ক্ষতি করতেছে। আমরা চাই ওইসব ক্ষতি থেকে বাঁচার জন্য, আমাদের ভারত মাতাকে বাঁচানোর জন্য। নমস্কার ভাই।
ভারত মাতা কি! গুল্লির মুখোমুখি হতে চাই। ভারত মাতা কি! ভারত মাতা
কি! ভারত মাতা কি!